ন্যাশনাল টিমের স্কোয়াড থেকে বাদ পড়েছে মোহনবাগানের সাত সাত ফুটবলার এবং IFA শিল্ডে ডার্বি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, কারণ যে প্রতিপক্ষগুলো রয়েছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের, সেই প্রতিপক্ষগুলো বিরুদ্ধে অতীব সহজ জয় তুলে নেবে কিন্তু কলকাতার দুই প্রধান, এমনটাই এক্সপেক্ট করা হচ্ছে। দলগত গুণমানের ক্ষেত্রে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল বাকি দলগুলো, বাকি তাদের প্রতিপক্ষ বা বিপক্ষ দলগুলোর থেকে বেশ অনেকটা এগিয়ে রয়েছে, যার কারণেই এই সম্ভাবনাটা কিন্তু করা হচ্ছে যে IFA শিল্ডের ফাইনালে অনুষ্ঠিত হতে চলেছে ডার্বি। তবে এখানে ইস্টবেঙ্গল তাদের নবাগত জাপানি স্ট্রাইকার হিরোশিকে পাবে কিনা তা নিয়ে কিন্তু একটা সংশয় তৈরি হয়েছে। প্রথমে আসা যাক যে বিষয়ে, যে ইস্টবেঙ্গলের নবাগত স্ট্রাইকার এবং মোহনবাগানের ন্যাশনাল টিম থেকে বাদ পড়া ফুটবলারদের যে তালিকা, সেই তালিকা বিস্তারিত ডিসকাশনে। তবে তার আগে অবশ্যই সকলকে শুভ বিজয়া এবং কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। এবং অবশ্যই নর্থ বেঙ্গলের যে পরিস্থিতি, আমরা আশা করব যাতে নর্থ বেঙ্গল তাড়াতাড়ি এই পরিস্থিতি মোকাবেলা করে সুস্থ একটা পরিবেশে ফিরে আসতে পারে। যারা ঘর ছাড়া হয়েছে তারা যেন ঠিকঠাকভাবে তাদের ঘরে ফিরতে পারে এবং যে মানুষগুলি প্রাণ হারিয়েছে এই বিপর্যয়ে তাদের জন্য আমরা সত্যিই শোকস্তব্ধ। উৎসবের এই মরশুমে এমন একটি ঘটনা সত্যি মর্মান্তিকভাবে আঘাত করেছে প্রত্যেকটি ভারতবাসীকে, প্রত্যেকটি মানুষকে। অবশ্যই তাদের জন্য আমরা প্রার্থনা করব। এবার আসা যাক ভিডিওর মূল বিষয়। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের জন্য যে তেইশ জনের স্কোয়াড যেটা নিয়ে ট্রাভেল করতে চলেছে খালিদ জামিল, সেখানে দেখা যাচ্ছে যে মোহনবাগানের সিলেক্টিভ প্লেয়ারের থেকে বাদ পড়া প্লেয়ারের তালিকা বেশি। সাত সাতজন ফুটবলার বাদ পড়েছেন এই তালিকা থেকে, রয়েছেন মাত্র তিনজন ফুটবলার, যেটার এক অন্য চিত্রই প্রতিবার দেখা যায়। তবে মোহনবাগান ন্যাশনাল টিমের জন্য প্লেয়ার না ছাড়ার পরেই কিন্তু এই একটা বড় পরিবর্তন খালিদ জামিল এরাতে আমরা দেখতে পেলাম। তো স্কোয়াডটা, তেইশ জনের যে স্কোয়াডটা রয়েছে সেই স্কোয়াডটা আগে দেখে নিই, তারপর এই বিষয়টা আসা যাবে। প্রথমে আমরা যদি দেখি গোলকিপার, গোলকিপার হিসাবে থাকছে অমরিন্দার সিং, গুরমিত সিং, গুরপ্রীত সিং, এখানে বিশাল কাইথ কিন্তু নেই। ডিফেন্ডার লিস্টে থাকছে আনোয়ার আলী, রালতে, উভেইস, পরমবীর, রাহুল বেকে, সন্দেশ ঝিঙ্গান। মিডফিল্ডে থাকছে ব্র্যান্ডান, দানিশ ফারুক, দীপক টাংরি, ম্যাকারটন, মহেশ, নিখিল প্রভু, সাহাল আব্দুল সামাদ, উদান্তা। অর্থাৎ সাহাল এক সাহাল এবং দীপক টাংরি মাত্র দুই ফুটবলার কিন্তু মিডফিল্ডার লিস্টে জায়গা পেয়েছেন। এছাড়াও রয়েছেন ফারুক চৌধুরী এবং ছাংতে। অবশ্যই ছাংতেকে আরেকটু গুরুত্বপূর্ণ জায়গা পাক, এটা আমরা চাইবো, কারণ খালিদের স্টাইলে কিন্তু ছাংতে প্রথম একাদশে জায়গা পেলেও যে পজিশনটা বা যে রোলটা সে প্লে করছে সেটা কিন্তু ছাংতের স্বচ্ছন্দ রোল না। অন্যদিকে লিস্টন কোলাসো রয়েছেন, রহিম আলী রয়েছেন, সুনীল ছেত্রী রয়েছেন, বিক্রম প্রতাপ সিং রয়েছেন। তবে এখানে একটা কন্ট্রোভার্সিয়াল নাম অবশ্যই রহিম আলী, এবং মোহনবাগানের তৃতীয় ও শেষ ফুটবলার হিসাবে এই স্কোয়াডে থাকছেন লিস্টন কোলাসো। রহিম আলীর যে পারফরমেন্স তাতে করে তার থেকে আরও অনেক বেটার প্লেয়াররা কিন্তু রয়েছে। সিএফএল এ এবারেও হাই স্কোরার হয়েছেন বিদ্যাসাগর সিং। তবে কেন সুনীল ছেত্রীকে এই বয়সে বয়ে বেড়ানো হবে, এই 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 রহিম আলীর মতো একজন জঘন্যতম স্ট্রাইকারকে জায়গা দেওয়া হবে, যেখানে ঈশান পণ্ডিতার মতো প্লেয়াররা রয়েছেন, যেখানে ইস্টবেঙ্গলের ডেভিডের মতো ফুটবলাররা রয়েছেন। তো এত ভালো ভালো স্ট্রাইকার, এত ভালো ভালো অপশান থাকতে কেন এই ফুটবলারদের ইউজ করা হবে? এ নিয়ে খালিদের স্কোয়াডেও কিন্তু একরকম জল্পনা রেখে গেল স্কোয়াড সিলেকশনের ক্ষেত্রে। এবার দেখা যাক পারফরমেন্সের পর কিভাবে এই জিনিসটাকে বা এই স্ট্রাইকার লাইনে এই ফুটবলারদের হ্যান্ডেল করে খালিদ জামিল, এবং তাদের যে রিপ্লেসমেন্ট হিসেবে যে প্লেয়ারদের আমরা এক্সপেক্ট করছি তারা আদেও জায়গা পায় কিনা। এবার আসা যাক যে মাত্র দীপক টাংরি, সাহাল, লিস্টন ছাড়া বাকি যে ফুটবলাররা এই স্কোয়াড থেকে ছেঁটে ফেলা হয়েছে তারা হলেন আপুইয়া, মনবীর সিং, অভিষেক, শুভাশিস, মেহতাব। সদ্য মেহতাব মোহনবাগানে যুক্ত হয়েছেন, সেই মেহতাব সিংও কিন্তু বাদ পড়েছেন। মিডফিল্ড থেকে অনিরুদ্ধ থাপাও ন্যাশনাল টিমের স্কোয়াড থেকে বাদ পড়েছেন। এবার অন্তত সৃঞ্জয় বা দেবাশিস দত্তের মতো লোকজন আর বলতে পারবেন না যে আমাদের ফুটবলাররা ন্যাশনাল টিমে গেছে, আমরা এই কম্পিটিশান সেকেন্ড টিম দিয়ে খেলাবো, খেলতে পারবো না। এই জিনিসগুলোর এক্সকিউজ তাদের কাছে আর থাকবে না। মোহনবাগানের এই টালমাটাল পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের কোথায় সমর্থকদের যে ইমোশনে তারা আঘাত করেছেন সেটাতে কোথাও গিয়ে সেই বিষয়টা ভাবা উচিত, তা না, তিনি ভাই আলটিমেট সঞ্জীব গোয়েঙ্কাকে ডিফেন্ড করে যাচ্ছে, যেটা হয়তো বা যার জন্য হয়তো তিনি আলাদা করে পেমেন্ট পেয়ে থাকেন, তাই তিনি সেই কাজটা করে যাচ্ছেন। কারণ আদেও মোহনবাগান দলের পেছনে সিদ্ধান্ত নেয়ার বিষয়ে সৃঞ্জয়বাবু, দেবাশিস বাবুদের কোনো হাত আছে বলে আমার মনে হয় না। উল্টো দিকে দাঁড়িয়ে সৃঞ্জয়বাবু অবশ্যই দোষারোপ করে যাচ্ছেন যে যে টিম ইরান যায়নি, যে টিম ন্যাশনাল, যে যে মোহনবাগানের যে স্কোয়াড থেকে প্লেয়ার ছাড়া হয়নি, সেই বিষয়ে তো অবশ্যই দেবাশিসরা জানতো, তাহলে তারা কেন বলেনি? ভাই একটা অন্তর্দ্বন্দ্ব মোহনবাগানে কিন্তু লেগেই রয়েছে। তবে সৃঞ্জয়বাবু দেবাশিস বাবুকে ঠিক টার্গেট করে কথাবার্তা বললেও ডিফেন্ড করে যাচ্ছেন কিন্তু সঞ্জীব গোয়েঙ্কাকে। ব্যাপারটা ঠিক বোধগম্যের ওপর দিয়ে গেল বিষয়টা। যাই হোক, এবার আসা যাক IFA শিল্ডে। IFA শিল্ডে মোহনবাগানের ম্যাচ রয়েছে নাইন্থ অক্টোবর গোকুলামের বিরুদ্ধে, ফিফটিন্থ অক্টোবর ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে এবং দুটো দলকেই খুব সহজে হারিয়ে দিতে পারবে মোহনবাগানের যা টিম স্ট্রেংথ রয়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তবে এই টিমে মাত্র মোহনবাগানের তিনটে ফুটবলার পাবে না এবং অবশ্যই উল্টো দিকে কিন্তু আমরা যদি দেখি ইস্টবেঙ্গল এইট অক্টোবর শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে খেলবে, চোদ্দোই অক্টোবর নামধারী এফসির বিরুদ্ধে খেলবে এবং এখানে তারা তাদের দুই ফুটবলার পাবে না, আনোয়ার আলী এবং নাওরেম মাহেশ সিং। বাকি স্কোয়াড কিন্তু তারা পাবে। এবার আনোয়ার আলীর যে অন্তর্ভুক্তি না হওয়া ইস্টবেঙ্গল দলে সেটা ভোগাবে ভাই। ইন্ডিয়ান বেস্ট ডিফেন্ডারকে যদি ন্যাশনাল টিমে থাকে তার রিপ্লেসমেন্ট কেউ হয় না, মানে আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট ডিফেন্ডার এই মুহূর্তে ভারতবর্ষের বুকে কেউ নেই। কারণ সন্দেশ ঝিঙ্গানও তোমরা বলবে ভাই better defender, but Sandesh Jhingan obviously অনেক বেটার ডিফেন্ডার। টেকনিক্যালি দেখতে গেলে যে আনোয়ার আলী সুন্দরভাবে বল ডিস্ট্রিবিউশন থেকে, মানে ডিফেন্স থেকে তিনি অ্যাটাক ক্রিয়েট করতে পারেন, বল ডিস্ট্রিবিউট করতে পারেন, পায়ে খেলতে পারেন, টাফ সিচুয়েশনেও মাথা ঠান্ডা রেখে তিনি সেই বলকে ডিস্ট্রিবিউট করতে পারেন। সন্দেশ ঝিঙ্গান নেই, সন্দেশ ঝিঙ্গান ডিস্ট্রাকটিভ টাইপের defender, Anwar Ali obviously destructive, but তিনি জায়গা বিশেষে জায়গা বুঝে দলের যে পজিশন, দল চাইলে এই বলটাকে ডিফেন্ড করতে পারে এবং এই বলটাকে ডিস্ট্রিবিউট করতে পারে, শুধু ওড়ালেই ডিফেন্ডার হওয়া যায় না, সেই চিন্তাধারাটা আনোয়ার আলী ভারতীয় ফুটবল মহলে ঢোকাতে পেরেছে। অবভিয়াসলি তার রিপ্লেসমেন্ট হয় না। এবার সে জায়গায় আনোয়ারের বদলি হিসাবে চুংনুঙ্গা খেলবে না কে খেলবে কেভিন সিভিলের পাশে, সে নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে ডিসকাশন করব। তবে এই যে দুটো ম্যাচ রয়েছে, আটই অক্টোবর শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে, চোদ্দই অক্টোবর নামধারী এফসির বিরুদ্ধে, এবার এই ম্যাচগুলোতে হিরোশি নবাগত স্ট্রাইকার তাকে পাওয়া যাবে না। সম্ভবত চোদ্দই অক্টোবর নামধারী এফসির বিরুদ্ধে বা নামধারী এফসি ম্যাচের আগে তিনি কলকাতায় চলে আসবেন, বাট তিনি কতটা ম্যাচ ফিট আছেন, দলের সাথে কতটা মানিয়ে নিতে পারবেন, সেই বিষয়গুলো নজরে রাখতে হবে। এবার ডার্বির আগে তাকে অবশ্যই তৈরি করে দেয়া হবে, যেমন কিন্তু হামিদ আহাদাদ ইস্টবেঙ্গলে এসেই খুব কম টাইমের প্র্যাকটিসে তিনি নাম নেমেছিলেন মাঠে, সেরকম কিন্তু নামানোর একটা পরিকল্পনা এবং তিনি যে ফিট রাখছেন নিজেকে সেই হিসাবে তার সাথে কিন্তু যোগাযোগ East Bengal coach Oscar Bruzon, physio এদের কিন্তু অবশ্যই রয়েছে এবং তাদের দেয়া ডায়েট অনুযায়ী কিন্তু তিনি ওইখানেই তিনি এখন যদিও ছুটি কাটাচ্ছেন, তার মধ্যে কিন্তু প্রিপারেশন রাখছেন তিনি যাতে মোটামুটিভাবে ফিট থাকতে পারেন, যাতে কোথাও এসে রবসন রবিনহোর মতো চেহারা অবশ্যই হিরোশির হবে না, হিরোশির যেরকম ফিজিক রয়েছে, তারপরে তিনি যাতে মোটামুটি ফিট থাকতে পারেন, এসে তাকে জাস্ট টিমের সাথে পরিচয় করানো, টিমের সাথে মেলবন্ধন এবং ম্যাচ ফিট তৈরি করার জন্য যে ছোট্ট টাইমটা পাওয়া যাবে তাতে তাকে ডার্বিতে নামানো যাবে। মামদারি এফসিতে নামানোর একটা চেষ্টা করা হচ্ছে, এই বিষয় রয়েছে। তবে তার আগে আরও একটা বিষয়, যেটা ইস্টবেঙ্গল গতকাল একটা ম্যাচ খেলেছে যেটা রিজার্ভ টিমের সঙ্গে খেলেছে ইস্টবেঙ্গলের মেন টিম। এবার এই রিজার্ভ টিম কিন্তু ইস্টবেঙ্গলের মেন টিমকে হারিয়ে দিয়েছে, যতটা শোনা গেল এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে এবং গোলটি করেছেন জেসান টিকে। ভাই আমি অনেক দিন ধরে বলেছি জেসান টিকে আমার জায়গা পেলেও জেসান কিন্তু জায়গা পায়নি, সায়ন জায়গা পেলেও জেসান কিন্তু জায়গা পায়নি। অবশ্যই জেসান টিকেকে স্ট্রাইকার পজিশনে ইস্টবেঙ্গলের হিরোশি না আসলেও এই ম্যাচ দুটোতে ডেভিড এবং জেসান টিকেকে মাস্ট জায়গা দেওয়া উচিত ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজনের। তিনি যা দল গঠন করছেন সেখানে তিনি জুনিয়র ফুটবলারদের, বিশেষ করে যাদেরকে খুব একটা দরকার নেই সেই জায়গা থেকে প্লেয়ার ছেড়ে দিচ্ছেন, যেমন মার্ক জোথানপুইয়াকে ছেড়ে দিলেন। তবে আমার মনে হয় যে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজন চাইছেন এমন একটা এক্সপিরিয়েন্স স্কোয়াড তৈরি করতে যারা তাদের এক্সপিরিয়েন্স এবং অবশ্যই তাদের পারফরমেন্স এতটা বেটার দেবে যাতে তারা চ্যাম্পিয়নশিপের দিকে যেতে পারে। তাই জন্য তিনি কোনো প্লেয়ার এমন রাখছেন না যারা ম্যাচ সিচুয়েশন অনুযায়ী ম্যাচিওর নয়। তবে অবশ্যই জুনিয়র প্লেয়ারদের জায়গা দিলে সাপ্লাই লাইনটা কিন্তু ইস্টবেঙ্গলের ঠিক ঠিক থাকবে। এই ভিডিওর আপডেট যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো।